কে জিতবে এবারে প্রিমিয়ার লিগ? এর উত্তর আমি দেওয়ার চাইতে বরং আপনি পরের বছরের মে মাস পর্যন্ত অপেক্ষা করলেই পেয়ে যাবেন। তবে প্রেডিকশনের বাজিটা আমরা যদি লিভারপুলের উপর চাপিয়ে দিই, তবে কি ভুল কিছু করা হবে? আর্নে স্লটের লিভারপুল 20 বারের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন, ব্লকবাস্টার একটা ট্রান্সফার অ্যাক্টিভিটি পার করার পর খেলতে গেল কমিউনিটি শিল্ড চ্যাম্পিয়নশিপ, খেলতে গেল ওয়েম্বলিতে এফএ কাপ উইনার ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে। And guess what, they lost. Wirtz, Ekitike, Kerkez, Frimpong, সালার অল রেডরা সিজনের ওপেনিং ফ্রেন্ডলি শিরোপাটা মিস করে গেল। অবশ্যই এতে ক্ষতির কিছুই আসলে দেখবেন না ডাচম্যান আর্নে স্লট, কারণ পরিসংখ্যান বলে কমিউনিটি শিল্ডের 30টা ইটারেশনে আগের মৌসুমের প্রিমিয়ার লিগ দল শিল্ডটা জিততে পেরেছে মাত্র 18 বার, সেটা হিসাবে মাত্র 55%। তার মানে ক্রিস্টাল প্যালেস কি তাহলে আপনার এবারে প্রিমিয়ার লিগ জেতার বাজির ঘোড়া? হ্যাঁ, ওয়েল, এখানেও মজা আছে। শেষ 14 বছরে কমিউনিটি শিল্ড জেতার দল পরবর্তী মৌসুমে প্রিমিয়ার লিগ জিতেছে মাত্র একবার, এবং সেটাও পেপ গুয়ার্দিওলার Manchester City. কিন্তু আর্নে স্লট এখন সোললি ফোকাস করতে চাইবেন তার এই সিজনটার উপর, কারণ আগের সিজনে এরকম দুর্দান্ত একটা শুরুর পর শুধুমাত্র প্রিমিয়ার লিগ জেতাটা একটু আন্ডারওয়েলমিংই বলা যেতে পারে। Klopp's era has finally gone, কারণ ভিয়েটস, একিতিকে, কেরকেশ, মামারদাশভিলি, ফ্রিম্পংয়ের পিছনে ফেনওয়ে স্পোর্টস গ্রুপ খরচ করেছে 252.2 মিলিয়ন পাউন্ড। বেচার দিক থেকেও তারা লাভ করেছে, and they have been very impressive. Nunez, Diaz, আর্নল্ডের বেচে পাওয়া গেছে 168 মিলিয়ন পাউন্ড। আর্নে স্লট প্রি সিজনে তার এক্সপ্লোসিভ ফ্রন্ট ফোরের কম্বিনেশন নিয়ে কাজ করেছেন এবং সেটা শুধুমাত্র কয়েকটা ঝলক আমরা দেখেছি এই কয়টা প্রি সিজনের ম্যাচে। নতুন সাইনিং সামনে দুজন আছেন, সাথে সালা, গ্যাকপোকে অ্যাকোমোডেট করাটা would be very challenging for Arne Slot, specially left ফ্ল্যাঙ্কে কে কিভাবে অপারেট করেন সেটা লিভারপুলের সেটেলমেন্টের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ সিজনের শুরুতে। কিন্তু বেশি এক্সপ্লোসিভ হতে গিয়ে ম্যাক অ্যালিস্টার, গ্রাভেনবার্গরা আবার যেন এক্সপোজ না হয়ে যান সেটাকেও স্লটকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে ডিপ বিল্ড আপের সময় মিডফিল্ড ফাঁকা হয়ে গেলে অন ট্রানজিশনে লিভারপুলের ব্যাকলাইনকে ভালো রকম ঝামেলায় পড়তে হতে পারে। লিভারপুলের backline is also বা কনসার্ন। কোয়ানজা, আর্নল্ড চলে গেছেন, সিমিকাসের ভবিষ্যৎ অনিশ্চিত, রবার্টসন কিভাবে খেলবেন এখনও জানা নেই, ভ্যান ডাইকের বয়সটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। স্লট চাইবেন অন্তত সেন্টার ব্যাক রিইনফোর্সমেন্ট নিতে ট্রান্সফার সিজনে যতটুকু সময় বাকি আছে এই ঠিক এই সময়টার মধ্যেই। লিভারপুলকে তো টাইটেল রেসে ইজিলি এগিয়ে রেখে আপনি পার পেয়ে গেলেন, কিন্তু কার আসলে প্রিমিয়ার লিগ টাইটেলটা বেশি করে জেতা উচিত? It has to be Mikel Arteta. টানা 3 সিজনে 3টা টাইটেল রেস, তিনবারই রানার্স আপ হওয়ার ট্রাস্ট the প্রসেসে যে আর কতদিন ট্রাস্ট করা যায় সে ধৈর্যের পরীক্ষা এবার ভালোভাবে দিতে হবে গানারদেরকে। শেষবার প্রিমিয়ার লিগ তারা যেবার জিতেছিল, তারপর তারা 5বার এফএ কাপ জিতেছে, হয়তো এতে দুধের স্বাদ ঘোলে মিটেছে, কিন্তু এরকম করে তো আর পোষানো যাবে না। এরকম একটা ভালো ট্রান্সফার অ্যাক্টিভিটির পর যদি ডেলিভার না করতে পারা যায়, তবে আর্তেতার হয়তো প্রিমিয়ার লিগের ম্যানেজারের পেশা ছেড়ে দিয়ে মোটিভেশনাল স্পিকার হিসেবে অল্টারনেটিভ ক্যারিয়ার শুরু করতে হলেও হতে পারে। But this finally might be it. Arteta has found his missing piece of the puzzle. Now he needs to figure out if he fits or not. শেষ 2 বছরে 102 ম্যাচে 97 গোল করা Viktor Gyokeres is ready to fire his guns এবং 6 ইয়ার্ডস বক্সে তার গোল স্কোরিং ম্যাপ দেখলে বোঝাই যায় he is the finished product. ইয়োকেরেশের মূল স্ট্রেংথ রানিং বিহাইন্ড করে 6 ইয়ার্ডস বক্সে ভালো একটা শুটিং পজিশন নেওয়া। তবে Arsenal এর প্লেইং স্টাইল বলে ফাস্ট ব্রেক সিকোয়েন্সে তারা অত দ্রুত বল বক্সে সার্কুলেট করে না, কিন্তু আর্তেতা ইউকেরেশের অপটিমাম পারফরমেন্স বের করে আনতেই স্টাইল চেঞ্জ করতে প্রস্তুত আছেন। সেক্ষেত্রে সাকা, ওডেগার্ড কিংবা অপরদিকে মেরিনো, হাভেটস এবং ডেকলান রাইসকে আরও দ্রুত বল প্রোগ্রেসের দিকে যেতে হবে। And then there is the wonder kid Max Dowman, যাকে আর্তেতা বলছেন তিনি সিনিয়র প্লেয়ারদের সাথে খেলার জন্য একেবারে প্রস্তুত। তবে যেটা না বললেই না সেটা হচ্ছে ইয়োকেরেশ যদি missing piece of the puzzle হন, তাহলে Martin Zubimendi is the puzzle himself or itself. Arsenal এর ডিফেন্স থেকে অ্যাটাকিং ট্রানজিশন কতটা স্মুথলি এবং যথাসময় হচ্ছে সেটার বড় দায়িত্ব কিন্তু এই জুবিমেন্দির ঘাড়েই পড়বে। আর্তেতা তাকে সেই দায়িত্বটা দেবেন। ক্যাপ্টেন ওডেগার্ডের আগের সিজনটা খুব একটা ভালো যায়নি এবং একই সঙ্গে ইনজুরিতে একটা নির্দিষ্ট সময় কাটানো সাকা এই সিজনে আবার তার সেরাটা দিতে চাইবেন। Arsenal এর উইক পয়েন্টও কিন্তু আছে, তাদের একটা বড় উইক পয়েন্ট তাদের লেফট ফ্ল্যাঙ্কের জায়গাটা। স্ট্রেংথ অবশ্যই সেট পিস, কর্নার থেকে গত সিজনে Arsenal এর 17 গোলের চাইতে বেশি কেউই আর গোল করে নাই। আর আরেকটা উইকনেসের জায়গা শুনবেন তো, এই সেট পিসটাই। গত সিজনে লিগে প্রতি 100 কর্নার থেকে সবচেয়ে বেশি 6.8 গোল কনসিড করেছে এই Arsenal ই। তবে সেট পিস ডিপার্টমেন্ট নিয়ে নিক হোভার যে আরও বেশি প্রস্তুতি নিয়েছেন সেটা সিজনে খেলা শুরু হলেই আপনি টের পেয়ে যাবেন। প্রিমিয়ার লিগ মানেই ম্যানেজার আসা যাওয়ার একটা বড় খেলা। এই সিজনে নতুন কিছু রিক্রুটমেন্ট হয়েছে। আঞ্জ পস্তেকোগ্লু স্যাকড হওয়ার পর টটেনহামের দায়িত্ব নিয়েছেন ex Brentford manager Thomas Frank. কিন্তু ইউরোপা লিগ উইনার্স স্পার্সও এমন একটা সিজনের মধ্যে দিয়ে যাবে যেটাকে আসলে তারা ট্রানজিশনাল সিজনই বলতে চাইবে। হিউং মিন সং বিদায় নিয়েছেন প্রিমিয়ার লিগ থেকে। তাদের অ্যাটাকিং ফালক্রাম জেমস ম্যাডিসন মোটামুটি পুরো সিজনের জন্য বাইরে চলে গেছেন ACL ইনজুরিতে, and they are looking for option. সাভিনিওকে নিয়ে ট্রান্সফার রিউমার শোনা যাচ্ছে, সেটা একটা ইন্টারেস্টিং ডিল হতে পারে ফ্র্যাঙ্কের জন্য। কিন্তু এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে ড্যানিয়েল লিভির যেরকম স্বভাব চরিত্র, একটু এদিক ওদিক হলেই থমাস ফ্র্যাঙ্কের চাকরিটা খেয়ে দিতে তিনি মোটেও দ্বিধাবোধ করবেন না। তবে ফ্র্যাঙ্কের চাইতে বোধহয় চাকরি চলে যাওয়ার শঙ্কা আছে আরেকজন ম্যানেজারের, সেটা হচ্ছেন ইউনাইটেড বস রুবেন আমোরিম। বস আমোরিম আগস্টের 3 তারিখে তো ঘোষণা দিয়েছেন তিনি অন্তত 20 বছর ম্যানচেস্টার ইউনাইটেডে থাকতে চান, যেখানে অ্যালেক্স ফার্গুসন চলে যাওয়ার পর, স্যার অ্যালেক্স ফার্গুসন চলে যাওয়ার পর ইউনাইটেডের ম্যানেজারদের গড় স্থায়িত্ব আয়ু ছিল মাত্র 2 বছরেরও কিছু কম সময়। ব্রাইটনের সঙ্গে ম্যাচ হেরে আমোরিম টিভি ভেঙে ফেলেছিলেন। এবার রেজাল্ট একটু এদিক ওদিক হলে যে কি ভাঙবেন সেটা তিনিই ভালো জানেন। ভাঙলে কিন্তু পকেট থেকে পয়সাটাই তার দিতে হবে, কারণ ম্যানচেস্টার ইউনাইটেডের পয়সা নাই। এবার ফেল করার অবশ্য কোনো রাস্তা আমোরিমের সামনে খোলা নাই। তার সিস্টেম ফ্লারিশ করার জন্য যা যা করা দরকার সবকিছুই তিনি এবং ইনিয়স থেকে দেওয়া হয়েছে তাকে। দুই ইনভার্টেড নাম্বার 10s আর অন্যদিকে tenacious young striker Benjamin Sesko. Sesko আনডাউটেডলি তাদের দুই ফরওয়ার্ড যারা রয়েছেন, জার্কজি এবং হয়লুন থেকে মাচ বেটার ফরওয়ার্ড। গত মৌসুমে গোল অত না করলেও he can shoot from distance, has a better over performance over his xG, and এরিয়ালে he is really really good. ইউনাইটেডের মূল সমস্যার জায়গা হলো গত মৌসুমে কাসেমিরো, ফের্নান্ডস, মেইনু, উগার্তের মিডফিল্ড প্রলিফিকভাবে সেন্ট্রালি বল প্রোগ্রেস করে নিয়ে গেছে, কিন্তু সেখান থেকে কোনো আসলে এন্ড প্রোডাক্ট আসেনি, বিশেষ করে জোন 14 এবং জোন 17-এ। গত মৌসুমে প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে বাজে পজিশনে শেষ করা অ্যামোরিমকে ডেলিভার করতেই হবে, and he needs to deliver quick because time is his biggest enemy. Quick question answer, Emi Martinez কি কোট আনকোট বড় দলে যাবেন? সহজ উত্তর না। ফ্যাক্ট হচ্ছে তার লাস্ট সিজনের পারফরমেন্স, এবং প্লিজ দয়া করে তার ন্যাশনাল টিম পারফরমেন্স এবং ব্লকবাস্টার সেভের বয়ান এখানে প্লিজ দিয়েন না। লাস্ট সিজনে অ্যাস্টন ভিলার হয়ে লিগে তার সেভ পার্সেন্টেজ মাত্র 69%, যেটা লিগে 12তম সর্বোচ্চ, আর তিনি সেভ করেছেন সব মিলিয়ে 96টা। সেই হিসেবে তিনি লিগের অষ্টম সেরা গোলকিপার। পরিসংখ্যান পুরোপুরি তাই এমিলিয়ানো মার্টিনেজের বিপক্ষে। Perhaps move to Internazionale next year আমার স্বপ্নেই শুধুমাত্র হতে পারে। তাহলে ইজাকের কি হবে? ইজাক সাফ জানিয়ে দিয়েছেন তিনি টাইনসাইডের হয়ে এক সেকেন্ডের জন্য মাঠে নামবেন না। এডি how finally address করতে বাধ্য হয়েছেন যে ইসাক সাগা তার এবং তার টিমের অর্থাৎ নিউ কাসেলের জন্য ডিস্ট্রাকশন হয়ে দাঁড়িয়েছে। এখন লিভারপুল হাত কচলাতে কচলাতে যদি বিভিন্ন সেল অন ক্লজ এবং বোনাস সহ 120 থেকে 25 মিলিয়ন পাউন্ডের প্যাকেজ অফার করে বসে, তবে brace yourself to witness a fantastic five squad in the All Reds. কিন্তু ট্রান্সফার বিজনেসের সাকসেসের কথা যদি ধরাই লাগে, চেলসিকে আবারও এই ডিসকাশনে আপনাকে অ্যাড করতেই হবে। হ্যাঁ, তারা অলরেডি প্রায় 240 মিলিয়ন পাউন্ড খরচ করে ফেলেছে, কিন্তু আবার একই সঙ্গে গাদা গাদা প্লেয়ার সুপার মার্কেটের প্রাইসে বেচে দিয়ে তারা রিকুপ করেছে প্রায় 205 মিলিয়ন পাউন্ড, এবং এই লিস্টে চুকুয়েমেকা, জ্যাকসন, দিসাসি সহ আরও অনেক নামই এই তালিকায় যোগ হবে। চেলসি ফ্যান্সরা দাবি করতে পারেন যে ক্লাব ওয়ার্ল্ড কাপ জেতা আর এমন ধুমধুমার একটা প্রি সিজন পার করার পর কিসের লিভারপুল, কিসের Arsenal, চেলসি জিতবে প্রিমিয়ার লিগ। ভাইলোক, চোত্ত মাত্তে কুদাসাই, শান্ত হন, ধৈর্য ধরেন, একটু পানি খান, মাথা ঠান্ডা করেন। লিগ জেতার আগে এই দলটাকে বড় দলগুলোর সঙ্গে জেতাটা আগে ওই পুরনো অভ্যাসটা তাদেরকে ফিরিয়ে আনতে হবে, তারপরই তারা আসলে লিগ জেতার কন্টেনশনে থাকতে পারবে। তার কারণ গত সিজনে চতুর্থ হয়ে শেষ করা এই পরও এই দলটা টপ সিক্সে থাকা অন্য কোনো দলের সঙ্গে ম্যাচ জিততে পেরেছে মাত্র 3টা আর হেরে গেছে 6টা ম্যাচ। টপ সিক্সের সাথে যদি একটা মিনি টেবিল করা হয় চেলসির সঙ্গে, তবে সেই মেট্রিকে এই দলটা একেবারে তলানিতে থাকবে। কিন্তু then again শুধু এই ছোট একটা প্যারামিটার দিয়ে তো আসলে চেলসিকে ব্যাখ্যা করা সম্ভব নয়। তার কারণ কাইসেদো, এনজোর মিডফিল্ডের সামনে পালমারের সঙ্গে এবার যোগ হচ্ছেন ডেলাপ, পেদ্রো, গিটেন্স এবং সম্ভবত এবারে প্রিমিয়ার লিগের অন্যতম এক্সাইটিং একটা prospect Estevao. He has samba magic in his Brazilian feet এবং মারেস্কার সিজনের রোটেশনাল সিস্টেমের বড় একটা ট্রাম্প কার্ড হতে পারেন এই ইয়াং ব্রাজিলিয়ান।
বাকি ইউরোপিয়ান প্লেস হোল্ডারদের কি অবস্থা? অ্যাস্টন ভিলা এবারে ট্রান্সফার সিজনে তেমন কিছুই করে নাই। ইভান গেসাল্ট আর ব্যাকআপ কিপার মার্কো বিজট শুধুমাত্র দলে এসছেন। তবে এর আগেও কম রিসোর্সে উনাই এমেরি বাজিমাত করতে পারেন, যে সেটা সম্ভব করতে পারেন সেটা তিনি আগেও দেখিয়েছেন, আমাদেরও জানা আছে। অ্যাপারেন্টলি নিউ কাসেলের হয়ে কেউই খেলতে চান এবং এটা এডি হাওয়ার দলের জন্য যে কতটা ডিমোরালাইজিং হতে পারে এটা এই বড় ক্যাম্পেইনে ভালো মতো টের পাওয়া যাবে, যেহেতু দলটাকে চ্যাম্পিয়ন্স লিগেও খেলতে হবে। অলিভার গ্লাসনার ক্রিস্টাল প্যালেসে can be a big winner in the Conference League because they have the squad. যদিও পিএসআর এ চক্করে পড়ে তাদের ক্যাপ্টেন মার্ক গেহিকে বিক্রি করে দিতে হতে পারে। এবেরেচি এজেকে নেওয়ার জন্য বসে আছে Arsenal. টটেনহাম তাকে ধরে রাখতে পারলে তাদের সাকসেস আসাটা ভালো সম্ভাবনা রয়েছে। ব্রাইটন আর বোর্নমাউথকে নিয়ে এখনই কিছু বলা যাচ্ছে না, বোর্নমাউথ পুরো খালি হয়ে গেছে। ব্রাইটন তো প্রতিবারই হরে দরে প্লেয়ার বিক্রি করে চেলসির কাছে, তবে এবার কার্লোস বালেবাকে রেখে দিলে তাদের লাভও আছে, ইউনাইটেডের কাছে বেচে দিলে আবার সেটাতেও লাভ আছে। তবে এই সিজনে সবচেয়ে বড় সারপ্রাইজ হতে পারে ডেভিড ময়েজের এভারটন। ময়েজ এভারটনে এসে 19 ম্যাচে কালেক্ট করতে পেরেছিলেন 31 পয়েন্ট, যেখানে শন ডাইশ এভারটনকে নিয়ে বসেছিলেন পুরো রেলিগেশন জোনে। গুডিসন পার্ক ছেড়ে হিল ডিকিনসনে আসা এভারটনের বড় ভরসা হতে পারেন ভিয়ারিয়াল হতে ভালো একটা মৌসুম কাটিয়ে আসা 22 বছর বয়সে ফ্রেঞ্চ ফরওয়ার্ড তিয়েরনো বারি। আর জ্যাক গ্রিলিশের ক্যারিয়ার রেজারেকশন হয়তো হতে পারে এই এভারটনে এসেই। রেলিগেশন ব্যাটেলে আমরা কাকে দেখবো? হয়তো বার্নলি, লিডস, ওয়েস্ট হ্যাম এবং সারপ্রাইজিংলি নটিংহাম ফরেস্টকে আবারও, মানে গতবার তারা ভুল প্রমাণ করেছে, ইউরোপেও খেলবে, তবে নটিংহাম ফরেস্টকে দেখলেও আপনি অবাক হবেন না। ফুলহ্যামও এই তালিকায় থাকতে পারে, তবে সেফ থাকতে পারে the stadium of lights Sunderland. তাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে ঠিক ওভাবেই যেন তারা এই মৌসুমে অন্তত প্রিমিয়ার লিগে টিকে যেতে পারে। এছাড়া আর কি দেখবেন আপনি এবারের প্রিমিয়ার লিগে? সম্ভবত আপনি একটা কাউন্টার অ্যাটাকিং ফুটবলের রেনেসা দেখতে পারেন এবারের প্রিমিয়ার লিগের আসরে, অর্থাৎ পজিশনাল ফুটবলের যুগের একটা ছেদ এবার হলেও হতে পারে। তার কারণ আগের সিজন থেকে চেলসি, লিভারপুল, টটেনহ্যাম, ব্রেন্টফোর্ডের খেলায় transitional fast break counter attacking football থেকে আমরা অনেকগুলো গোল দেখেছি। 513টা শট থেকে ফাস্ট ব্রেক কাউন্টার অ্যাটাকে শেষ মৌসুমে গোল এসছে 112টা। Also kicking the ball long is so back, but not in the boring route one English football স্টাইলে। মিডফিল্ড খালি করে ম্যান মার্কিং বিট করার জন্য এই স্ট্র্যাটেজি গত সিজন থেকে আপনারা অনেক টিমকে দেখেছেন রপ্ত করতে, যেখানে গোলকিপার গোল কিক না নিয়ে নিয়েছেন অন্য একজন আউটফিল্ড প্লেয়ার। অপোজিশন ফরওয়ার্ডকে প্রেস করে, অপোজিশন ফরওয়ার্ডের প্রেসকে বিট করে পরের সিকোয়েন্সে গোলকিপার লং কিক করে পাঠিয়েছেন বাই লাইন ধরে দৌড়ানো কোন একটা ফরওয়ার্ডকে, এবং এই সিকোয়েন্সটা আমরা আরও দেখতে পারি। লম্বা থ্রো ইনকে আপনি ধরে রাখেন, এবারে হরদর আপনি দেখতে পাবেন, কারণ 2020-21 সালে লং থ্রোর সংখ্যা ছিল মাত্র 279টা, যেটা গত মৌসুমে এক লাফে বেড়ে হয়েছে 501টা। গোলকিপারদের বল ধরে রাখার জন্য 8 সেকেন্ডের সময়সীমার পেনাল্টি ব্যাপারটাও আছে, তাই হুটহাট করে কর্নার কিক বেড়ে যাওয়া এবং সেখান থেকে বাড়তি গোল হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তাই কোনো দল কি আর বাকি রইল? মনে হচ্ছে না। সো আপনি আপনার জানিয়ে দিন প্রেডিকশন। ও আচ্ছা, ওয়েট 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 ওয়েট, বসের নাম তো নিতেই ভুলে গেছি। এরকম ভুলে যাওয়ার মতো একটা সিজন পার করলে তো বসের নামটা ভুলে যাওয়া খুব স্বাভাবিক, কারণ Manchester City তে পেপ গুয়ার্দিওলার কন্ট্রাক্ট আছে 2027 সাল পর্যন্ত, কিন্তু বাস্তবিক দিক চিন্তা করলে হয়তো এটাই সিটিতে গুয়ার্দিওলার শেষ বছর হতে পারে। গত বছরই হয়তো তিনি ছেড়ে যেতে পারতেন এরকম একটা বিদঘুটে মৌসুম কাটানোর পর, কিন্তু he is Pep Guardiola and he took his challenge and this year very seriously. গুয়ার্দিওলার সমস্যা নাম্বার 1 এই সিজনে অনেক বেশি প্লেয়ার। তিনি এমনিতেও ছোট স্কোয়াড ট্রেন করেন এবং গত জানুয়ারি এবং এই জুনের বিশাল ট্রান্সফার অ্যাক্টিভিটির পর তিনি চাইবেন তার বোর্ড তাকে একটা ছেটে ফেলা গোছানো স্কোয়াড দেখ। গ্রিলিশ চলে গেছেন, ম্যাকাটি চলে যাওয়ার পথে আছেন, সাভিনিও চলে যেতে পারেন। তবে রদ্রিগোকে নিয়ে যে ট্রান্সফার রিউমারটা উঠেছে সেটা হলে আপনাকে অবশ্যই এই ডিলটার দিকে আলাদা করে নজর রাখতে হবে। গুয়ার্দিওলার আরেকটা বড় সমস্যা তিনি অলরেডি অ্যাড্রেস করেছেন, তিনি কোচিং স্টাফও ছেটে ফেলেছেন। এক্স লিভারপুল অ্যাসিস্ট্যান্ট কোচ এবং সালসবুর্গের ফেইল্ড ম্যানেজার পেপ লিন্ডার্স এসছেন গুয়ার্দিওলাকে নতুন আইডিয়া দেওয়ার জন্য। তবে গুয়ার্দিওলার জন্য আরেকটা বড় সমস্যার নাম রদ্রির আবারও না থাকা। রদ্রিকে ছাড়া সিটি গত মৌসুমে হেরে গেছে 16টা ম্যাচ সব কম্পিটিশন মিলে, এবং এবার গ্রোইন ইঞ্জুরিতে পড়ে রদ্রি অন্তত সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল উইন্ডো পর্যন্ত খেলতে পারছেন না। নাম্বার 6 রোলে কাজ চালানোর মতো যথেষ্ট প্লেয়ার সিটির আছে, তবে তিজানি রেইন্ডার্স এবং রায়ান চেরকিকে একটু আলাদা করে কথা বলা দরকার from the creative perspective. Ex Milanisti Reijnders number 6 রোলে খেলতেও পারেন, তবে he is more of a roaming number 8, যার গোল স্কোরিং প্রাওয়াসও খুবই ভালো। আর কেভিন ডি ব্রানার শূন্যস্থান পূরণের বড় দায়িত্বটা আসলে পড়বে রায়ান চেরকির ঘাড়ে। ইউরোপের বিগ ফাইভ লিগের মধ্যে সব কম্পিটিশন মিলিয়ে গত মৌসুমে যদি আপনি হিসাব করেন, তবে চেরকি চান্সেস ক্রিয়েট করেছেন 125টা, তার চেয়ে শুধুমাত্র সামনে এগিয়ে আছেন চান্স ক্রিয়েশনের জায়গায় ব্রুনো ফার্নান্ডস এবং রাফিনিয়া। গুয়ার্দিওলা বুঝে শুনেই রায়ান চেরকিকে সাইনিং করিয়েছেন এবং আরেক রায়ান আইত নুরিও সিটিকে আলাদা একটা আইডেন্টিটি দিবেন তার in terms of crossing from the left side. হল্যান্ডের কোন রূপ আমরা দেখব সেটা আমরা এখনও জানি না, তবে হল্যান্ডের সেই গোল ক্ষুধার রূপটা যদি আমরা না দেখি সিজনের শুরুতে, তবে সেটা সিটির উপর খুব ভারী পড়ে যাবে। সিটির সিজনের শুরুর ভাগ্যটা নির্ভর করবে কিন্তু হল্যান্ড এবং মারমুশের উপর। আদতে মনে হচ্ছে এই সিজনটাই হয়তো হতে পারে সিটির হয়ে গুয়ার্দিওলার একটা সোয়ান সং। হয় সব প্রতিকূলতাকে জয় করে তিনি আরেকটা শেষ টাইটেল উপহার দিতে পারেন, কিংবা বিদায়টা হয়তো হতে পারে মাথা নিচু করে গন্তব্য তার অজানা। প্রিমিয়ার লিগের ব্লকবাস্টার সিজন আরেকটা শুরু হচ্ছে 2025-26 মৌসুমের। আপনার প্রেডিকশন কি? আপনার টপ 4, টপ 6 কারা জিতবে প্রিমিয়ার লিগ, অর্থাৎ কোন দলটা জিতবে প্রিমিয়ার লিগ, কারা হয়ে যাবে রেলিগেটেড, কোন দলটা ভালো পারফর্ম করবে, খারাপ পারফর্ম করবে, সব কিছুর প্রেডিকশন জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। thedailystar.net যে কোনো মুহূর্তের আপডেট পেতে আপনাকে ভিজিট করতে হবে thedailystar.net এর ওয়েবসাইটে। একই সঙ্গে এই ধরনের এক্সপ্লেইনারগুলো ফুটবলের পডকাস্ট দেখতে চাইলে আপনাকে ভিজিট করতে হবে thedailystar.net এর ইউটিউব চ্যানেল এবং লাইক এবং সাবস্ক্রাইবটাও করে রাখতে হবে ইউটিউব চ্যানেলটাতে।